আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে শিশুর হার্নিয়া হলে আমরা কিভাবে বুঝবো যে এটা হার্নিয়া। শিশুর অনেক ধরনের হার্নিয়া আছে, যেমন কুস্কির হার্নিয়া, নাভির হার্নিয়া, পেটের হার্নিয়া, মধ্যচ্ছদার পর্নিয়া, পর্দা আছে যেটা ডায়াফ্রাগমেটিক হার্নিয়া, বিভিন্ন ধরনের আসে। প্রথমে আসে যে কুস্কির হার্নিয়া। কুস্কির হার্নিয়া সাধারণত দেখা যাবে যে ছেলেদের বেশি হবে, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু ছেলেদের হয়, মেয়েদের টেন পার্সেন্ট ক্ষেত্রে। সাধারণত ছেলেদের ইনডাইরেক্ট ইনগুইনাল হার্নিয়া হয় বাচ্চাদের ক্ষেত্রে আর কি, আর বড়দের ডাইরেক্ট হার্নিয়া বেশি হয়। হার্নিয়াটা আমরা বুঝবো কেমন? প্রথমে দেখা যাবে যে এটা কুস্কির এখানে একটা চাকার মতো, বাচ্চা যখন কাশি দিবে বা পেটে প্রেশার পড়বে, দৌড়াদৌড়ি করবে তখন বাড়বে, আবার ঘুমালে এটা আস্তে আস্তে কমে যাবে। এটা এই সোয়েলিংটা, চাকাটা আস্তে আস্তে বাড়বে, এটা দেখা যাবে এরপরে আস্তে আস্তে অন্ডথলিত পর্যন্ত চলে আসছে। বাচ্চা যখনই কান্নাকাটি করবে, যখনই দৌড়াদৌড়ি করবে, চিল্লাচিল্লি করবে, তখন দেখা যাবে পেটের প্রেশার বাড়বে এবং ওটা ফুলে যাবে। আবার যখন সে ঘুমাবে তখন দেখা যাবে যে ওটা আর নাই। আর যে ফোলা জায়গায় ওটা মাঝে মাঝে ব্যথা হতে পারে, অস্বস্তি হতে পারে। তো এগুলো দেখে আমরা বুঝবো যে এটা বাচ্চার কুস্কির হার্নিয়া। আরেকটা হচ্ছে নাভির হার্নিয়া। নাভির হার্নিয়া দেখা যাবে যে নাভিটা ফুলে যাচ্ছে, আবার চুপসে যাচ্ছে। যখনই পেটের প্রেশার বাড়তেছে সেটা আস্তে করে ফুলে যাবে এবং যখনই প্রেশার কমতেছে যেটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এই নাভির হার্নিয়ার সাধারণত এটা নাভির যে জন্মগত ত্রুটি আছে ওটার কারণে নাভিটা বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো কারণে বন্ধ না হয়, সেই ক্ষেত্রে নাভির হার্নিয়া হবে। এরপরে আসি যে পেটের হার্নিয়া। দেখা গেলো নাভির উপরের থেকে এই যে খাঁচা পর্যন্ত যে জায়গাটা, এই যে এইখানে যে হার্নিয়া, এটা এপিগ্যাস্ট্রিক হার্নিয়া, সুপ্রামলিক হার্নিয়া বলে। এখানে দেখা যাবে যে এটা সোয়েলিংটা অনেক ছোট থাকে, সাধারণত অনেক বড় থাকতে পারে, ছোট্ট একটা ইসে যখন বাচ্চা কান্নাকাটি করবে তখন এটা আস্তে ফুলে যাবে, আবার কিছুক্ষণ পরে দেখা যাবে যে আর নাই। আর একটা আছে যে মধ্যচ্ছদার পর্দার হার্নিয়া, যেটা আমরা বাইরে থেকে আসলে বুঝবো না, খুব বেশি বোঝা যায় না, কিন্তু এটা আসলে ভিতরে থাকে। ভিতরে যে পর্দাটা থাকে ফুসফুস এবং পেটের ফুসফুস এবং হার্টকে পেট থেকে যে আলাদা করে রাখে যে পর্দা, সেটাকে বলে ডায়াফ্রাম। এই ডায়াফ্রামের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে সেক্ষেত্রে ডায়াফ্রামের হার্নিয়াটা হবে। এটার কারণে দেখা যাবে যে পেটের নাড়িভুঁড়িগুলো সব বুকে উঠে যাচ্ছে। ফলে কী হবে, দেখা যাবে যে যদি বাম সাইডে হয়, দেখা যাবে যে বাম সাইডে ফুসফুস ঠিক মতো কাজ করতেছে না, বাচ্চার কিছুদিন পর পর শ্বাসকষ্ট হচ্ছে। পেটটা দেখা যাবে যে আমাদের যেরকম ফোলা থাকে, বাচ্চার পেট একটু বেশি ফোলা থাকে, দেখা যাবে তার পেট ফোলা না, কারণ তার নাড়ি ভুঁড়ি ভুঁড়িগুলো সব কিন্তু বুকের মধ্যে। এই ইভেন দেখা যাচ্ছে যে লিভারের অংশ, স্প্লিন এগুলো সবই কিন্তু এই উপরে থাকতে পারে। ফলে দেখা যাবে যে পেটের ওরকম ডেভেলপমেন্ট হয় না। কিন্তু এক্সট্রিম ক্ষেত্রে দেখা যাবে যে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন নিয়ে আসে, বমি থাকে। সাধারণত দেখা যায় যে এক্স রে যে নিউমোনিয়া হয় বারবার, এই কারণে যখন এক্স রেটা করে, এক্স রেটা করলে কিন্তু বোঝা যায় যে এটা এক্স রেটা দেখলে বোঝা যাবে এটা ডায়াফ্রাগমাল হার্নিয়া। আমরা আরও অনেক পরীক্ষা আছে, সেগুলো করলেও বুঝতে পারবো।